প্রিয় বন্ধুরা, পেঁচা মানুষের কিভাবে উপকার করে সেই সম্পর্কে আলোচনা করব, তাই আশা করি পুরো ভিডিওটি দেখবেন। একটি পেঁচা সারা জীবনে পঁচিশ লক্ষ টাকা সম্পদ রক্ষা করে মানুষের, এটি বিজ্ঞানীও গবেষণা করে দেখেছেন। ধান এর জন্য সবচেয়ে বড় ক্ষতিকর হচ্ছে একটি ইঁদুর, আর এই ইঁদুরগুলি সবচেয়ে বেশি খায় এই পেঁচা। একজন কৃষকের সৈনিক হিসাবে কাজ করে থাকে এই পেঁচা। মানুষ যখন ঘুমিয়ে পড়ে তখন এই পেঁচা সারা রাত কৃষকের ক্ষেতে পাহারা দিয়ে থাকে। প্রতি বছর একটি পেঁচা কৃষকের লাখ লাখ টাকা বাঁচিয়ে দেয়। তাই অনেকে বলে পেঁচা হলো কৃষকের বন্ধু। সাগরের নদীতে জলাশয়ে মাছ পচে থাকে, আর আমরা এই পচা মাছে কত ধরনের ব্যাকটেরিয়া রয়েছে তা আমরা জানি না। এতে আমাদের শরীরে নানা ধরনের রোগ সৃষ্টি করতে পারে। এই রোগ যেন আমাদের শরীরে না আসতে পারে তার জন্য পেঁচা মরা মাছগুলো খেয়ে থাকে। পেঁচা যদি সাগর নদীর জলাশয় থেকে মাছ না খেত তাহলে আমাদের প্রতি বছর লাখ লাখ টাকার চর্ম অ্যালার্জির জন্য ব্যয় করতে হতো। তাই আল্লাহর রহমতে পেঁচার জন্য একটি লাইক দিতেই পারেন। একটি পেঁচা মানুষের নানাভাবে উপকার করে থাকে। এরপরেও অনেক মানুষ বলে পেঁচা মানুষের অমঙ্গল করে, আর সত্যটা হলো পেঁচা মানুষের উপকার করে, ক্ষতি করে না। একজন ভাই প্রশ্ন করেছেন, রোজ সন্ধ্যায় পেঁচা আসলে কি অমঙ্গল হবে? আমি তার জন্য বলবো, যে বাড়িতে পেঁচা আসে সে বাড়িতে কোনোদিন আপনাকে ইঁদুর জ্বালাতন করবে না। তাই আমরা পেঁচাকে ভালোবাসবো এবং পেঁচাকে মাছ উপহার দেব। আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।